আগ্রহের অভীক্ষা বা Interest test, আজকে এই বিষয়টা নিয়ে আমরা ক্লাসে আলোচনা করব। আমরা মেজারমেন্ট এবং ইভ্যালুয়েশন অধ্যায়ে আছি, সেখানকারই তিনটে জিনিস পড়তে হবে। এক হচ্ছে আগ্রহ, একটা হচ্ছে পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, আর একটা হচ্ছে বুদ্ধি বা ইন্টেলিজেন্স। এই তিনটের মেজারমেন্ট আমাদেরকে পড়তে হবে। তা আমরা আগ্রহ দিয়ে শুরু করছি, আগ্রহের অভীক্ষা। এরপরে পার্সোনালিটি তোমরা অনেকেই বলছো, সেটাও ক্লাস আমি রেডি করছি, করব, এবং তারপরে অবশ্যই ইন্টেলিজেন্স বা বুদ্ধির যে অভীক্ষাগুলো আছে সেগুলো আসবো। এবার আগ্রহের অভীক্ষা, আগ্রহের অভীক্ষার আগে আমি আগ্রহ কি সেটা তো আমরা সাইকোলজি পার্টে পড়েছি, তবু একবার একটু জানবো আগ্রহ কি। আগ্রহ হচ্ছে, আমরা এক হিসেবে বলতে পারি এটা একটা মনোযোগের নির্ধারক, অর্থাৎ যে বিষয়ে আমাদের আগ্রহ থাকে সেদিকেই মনোযোগ দেয়। অর্থাৎ আমি কোন বিষয়ে মনোযোগ দিব সে মনোযোগের একটা নির্ধারক, অর্থাৎ আমার মনোযোগ দিতে সাহায্য করে বা আমাকে উৎসাহী করে যে উপাদানটি, সেটাও আগ্রহ। আবার এর বাইরে যদি আমরা সংজ্ঞার আকারে বলি যে বিশেষ মুহূর্তে প্রতিক্রিয়ার জন্য, মানে কোন বস্তুর প্রতি আমি বিশেষ ক্ষেত্রে প্রতিক্রিয়া করব, সেই বস্তুটা নির্বাচনের মূলে যে মানসিক সংগঠন কাজ করে তাকেই বলা হয় আগ্রহ। অর্থাৎ বিশেষ মুহূর্তে প্রতিক্রিয়ার জন্য বস্তু বা আমি উদ্দীপক বলতে পারি, নির্বাচনে যে মানসিক সংগঠন আমাকে সাহায্য করছে যে আমি এর মধ্যে থেকে কোনটাকে সিলেক্ট করব, সেই যে মানসিক সংগঠন আমার ভেতরকার, সেটাই হচ্ছে আগ্রহ। এবার এই আগ্রহকে, আগ্রহ সাধারণত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বাভাবিক বা জন্মগত, জন্মগত বা স্বাভাবিক, আর একটা হচ্ছে অর্জিত। জন্মগত মানে কিছুটা আমাদের জন্মগতভাবে আমাদের কিছু কিছু, প্রত্যেকটা মানুষের কিছু কিছু বিষয়ের প্রতি Interest থাকে। আগ্রহ বললে যত না বুঝবো বাঙালি, আমরা Interest বললে ভালো বুঝবো। তো আমাদের কিছু কিছু বিষয় জন্মগতভাবেই কিন্তু অনেকের Interest থাকে। কেউ গান বাজনার প্রতি, কেউ হয়তো ওই প্রফেশনের প্রতি, বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু জন্মগতভাবে থাকে, সেটা হচ্ছে জন্মগত। আর অর্জিত আগ্রহ কি, যেটা পরবর্তী সময়ে ডেভেলপের সাথে সাথে, আমাদের জীবন বিকাশের সাথে সাথে কিন্তু আমাদের আগ্রহ বাড়ে। হয়তো খুব ছোটবেলার থেকে আমাদের মধ্যে শিক্ষকতার প্রতি আগ্রহ ছিল না, কিন্তু পরবর্তীকালে কোনো শিক্ষক শিক্ষিকাকে দেখে ধীরে ধীরে স্কুল লাইফে আমাদের কিন্তু এই আগ্রহটা তৈরি হয়েছে যে না, এই স্যার বা ম্যাডামকে খুব ভালো লাগে, বেশ সুন্দর, ওনার মতন যদি আমার একটা পার্সোনালিটি তৈরি করতে পারি নিজের, যদি ওইভাবে হয় না তবু আমাদের এইরকম হয়, প্রত্যেকটা মানুষ আমরা কোনো শিক্ষক বা শিক্ষিকা দ্বারা জীবনে প্রভাবিত হয়ে থাকি, এটা হচ্ছে ন্যাচারাল ব্যাপার। ঠিক সেখান থেকে হয়তো আমাদের এই প্রতি আগ্রহ তৈরি হয়েছে, বা অন্য কোনো বিষয়ের প্রতি হতে পারে, যে কোনো বিষয়ের প্রতি পরবর্তীকালে ডেভেলপ যেটা হয় সেটাকে বলা হচ্ছে অর্জিত আগ্রহ। এবার আগ্রহের পরিমাপ কি করে? প্রাচীনকালে, মানে প্রাচীনকাল মানে কিন্তু মানুষ যখন গুহায় বাস করতো তখনকার কথা বলছি না, প্রাচীনকাল মানে মোটামুটি আমাদের আগের দশ শতকেও হয়তো উনিশশো সালের পরবর্তী সময় বা তার আগে অবধি সময় মনোবিদরা বা স্বাভাবিকভাবে আগ্রহ পরিমাপের দুটো বিষয় ছিল, ঠিক আছে।
এক হচ্ছে পর্যবেক্ষণ কৌশল, আর একটা হচ্ছে তোমার যে ব্যক্তি নির্ভর কৌশল। দুটো কৌশলের মধ্যে দিয়ে আগ্রহ পরিমাপ করা হতো। একটা হচ্ছে অবজারভেশন, পর্যবেক্ষণ, আর একটা কি বললাম সাবজেক্টিভিটি বা ব্যক্তি নির্ভর। এই দুটো পদ্ধতি ছিল তোমার যে আগ্রহ পরিমাপের কৌশল। তাহলে আগ্রহ পরিমাপের প্রাচীন পদ্ধতি দুটো, এক হচ্ছে পর্যবেক্ষণ নির্ভর, ব্যক্তি নির্ভর। দুটো কি কি? পর্যবেক্ষণ নির্ভর মানে একটা মানুষকে অবজার্ভ করে তার আগ্রহগুলো দেখা, তার সাথে যদি আমি দীর্ঘ সময় কাটাই থাকি, একটা মানুষ কিন্তু বুঝি এই এই মানুষটির এই খাবারের প্রতি আগ্রহ আছে, এই রাজনীতির এই দলের প্রতি আগ্রহ আছে, বা এই খেলাধুলার প্রতি আগ্রহ আছে, গানের প্রতি আগ্রহ আছে। বিভিন্ন মানুষকে কিন্তু পর্যবেক্ষণ করলে অনেকটাই বোঝা যায়। এটা হচ্ছে পর্যবেক্ষণ লব্ধ। আর ব্যক্তি নির্ভর কোনটা? ব্যক্তি নির্ভর হচ্ছে তাকে জিজ্ঞাসা করা, আচ্ছা তোমার কোনটা ভালো লাগে, কোনটা খারাপ লাগে, কি কি কোন পেশাটা তোমার বেশি ভালো লাগে, কোন খাবারটা তোমার বেশি লাগে, খেলাধুলার মধ্যে কোন খেলাটা তোমার বেশি ভালো লাগে, সিনেমা ভালো লাগে না এই ওয়েব সিরিজ ভালো লাগে, বিভিন্ন বিষয়ে তাকে জিজ্ঞাসা করে ব্যক্তির আগ্রহটাকে নির্ণয় করা। এই দুটো পদ্ধতি ছিল। দেখো পর্যবেক্ষণ নির্ভুল হয় না, আমি যে পর্যবেক্ষণ করছি সবসময় সেটা ঠিক হবে। তুমি আমাকে চেনো, আমাকে দেখো, এই মানুষটি রোজ স্কুলে যায়, যায় আমার সম্বন্ধে হয়তো একটা ভালো ধারণা করে রেখেছো, কিন্তু আসলে দেখলে আমি একটা মাকাল ফল হতেই পারে। প্রাণ চক্রবর্তী মুখে অনেক ভাষণ দিচ্ছে, আসলে লোকটি খারাপ। সন্ধ্যেবেলার পরের থেকে দেখলো বিপরীত কারণ সুধা শুনে নিজের দেহের ভূমিকম্প চালিয়ে নিয়ে চলে যাচ্ছে, হতে পারে অনেক বাজে কাজের সাথে যুক্ত আছে। তাহলে আমাকে তুমি যে পর্যবেক্ষণ করেছিলে, পর্যবেক্ষণের মধ্যে একটা জিনিস আছে না, ভ্রান্ত পর্যবেক্ষণও তো হয়। স্বাভাবিকভাবে পর্যবেক্ষণ লব্ধ জ্ঞান কখনো নির্ভুল হতে পারে না, ফলে এটাও কিন্তু মনোবিজ্ঞান স্বীকৃত ছিল না। নেক্সট, ব্যক্তি নির্ভর পদ্ধতি। আমরা তো জানি ব্যক্তি নির্ভর পদ্ধতি আরও নির্ভুল হতে। তুমি আমাকে জিজ্ঞাসা করলে আমি তো ভালো ভালোই বলবো, নিজের সম্বন্ধে খারাপ বলে কেউ? আমার ভালো লাগে হয়তো একটা খারাপ কিছু কাজ করতে, কিন্তু আমাকে যখন তুমি জিজ্ঞাসা করবে আমি তো ভালোটাই বলবো। এটা নিয়ম। মানুষ খারাপ কাজ করতে পছন্দ করলেও সে ভালোকে ভালোবাসে আবার। এটা কিন্তু একটা দারুণ টেন্ডেন্সি মানুষের হিউম্যান সাইকোলজির অংশে পড়ে। আমি চুরি করি, জোর চুরি করি, সব ঠিক আছে, তবু কিন্তু সৎ লোকটি যে আছে না, তার তাকে আমি কোথাও একটা রেসপেক্ট করি। এটা হচ্ছে সব সবই ব্যক্তি নির্ভর পদ্ধতি কখনোই নির্ভুল হতে পারে না। ফলে এই দুটোই কিন্তু তোমার যে ত্রুটিমুক্ত নয়। এই জন্য আগ্রহের পরিমাপের উপর একটি কৌশল মূল্যায়নের একটা বা টেস্ট পরীক্ষা নিয়ে কিন্তু অনেক দিন ধরে একটা দাবি চলছিল বিশ্বজুড়ে মনোবিদদের মধ্যে। এর আগে আরেকটা কথা বলি, মোটামুটি আঠারো বছর বয়স পর্যন্ত কিন্তু আগ্রহটা ডেভেলপ করতে থাকে, উন্নতি হতে থাকে, চেঞ্জ হতে থাকে, উন্নতি হতে থাকে। এটা একটু এখানে উল্লেখ করে রাখি। এবার এই যে আগ্রহের পরিমাপের এই দুটো পদ্ধতি কোনোটাই তো মনোবিজ্ঞানভাবে স্বীকৃত নয়। যেমন বুদ্ধির ক্ষেত্রে আমি বলেছিলাম যে রাজতন্ত্র সমাজতান্ত্রিক মতবাদ জন্মগত অর্জিত বিভিন্ন ছিল, কোনো কোনোটা বৈজ্ঞানিক সম্মত ছিল না। প্রথম আসলো স্পিয়ারম্যান একটা বিজ্ঞানসম্মত মতামত নিয়ে। ঠিক তেমনই এইটা কি হবে, আগ্রহ পরীক্ষা নিরীক্ষা কি করা যায়, এই নিয়ে বিভিন্ন গবেষণার পর উনিশশো উনিশ কুড়ি সাল শিক্ষাবর্ষ আর কি, উনিশশো উনিশ কুড়ি শিক্ষাবর্ষে একটা সম্মেলনের আয়োজন করা হলো। কোথায়? না ইউএসএ বা আমেরিকাতে কার্নেগি ইনস্টিটিউট অফ টেকনোলজি, ঠিক আছে, আমেরিকায় Carnegie Institute of Technology K U T, এই কার্নেগি ইনস্টিটিউট অফ টেকনোলজি, এখানে কি করা হলো? একটি সম্মেলন আয়োজন করা হলো। কিসের সম্মেলন? না এই আগ্রহ বিষয়ে বিভিন্ন মনোবিদদের ডাকা হলো। যে আগ্রহ অনেক কিছু নেই, সেই সময় কিন্তু একটা গবেষণা চলছিল যে তাহলে Interest, মানুষের Interest নিয়েও তো আমাদের কাজ করা উচিত। এই যে Interest পরিমাপের যে পদ্ধতি দুটো রয়েছে, কোনোটাই তো মনোবিজ্ঞানসম্মত নয়, তাহলে এটা নিয়ে কি করা যায়? তখন সেখানে তোমার যে যে সায়েন্স রিসার্চ অ্যাসোসিয়েশন আছে, science research association S R A, এদের পক্ষ থেকে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু গবেষণা করা হলো। Science research association S R A গবেষণা করার ফলে সেখান থেকে একটা সিদ্ধান্ত উঠে আসলো। বিভিন্ন মনোবিদদের মতামত নেওয়া হলো এবং মনোবিদদের মতামত নিয়ে তার সেখানে বিভিন্ন বিষয় আলোচনা হলো এবং আগ্রহ পরিমাপ নিয়ে খুব পজিটিভ আলোচনা। সেখানে তিনটে বিষয় যে আগ্রহ পরিমাপ করতে গেলে আমাদের কি কি বিষয়ে নজর দিতে হবে। প্রথমে বলা হলো যে ব্যক্তির পছন্দ অপছন্দ, এই বিষয়টার ওপরে নজর দিতে হবে। তাহলে আগ্রহ পরিমাপের ক্রাইটেরিয়া কোনগুলো? এক হচ্ছে ব্যক্তির কি করতে হবে, একজন ব্যক্তি কি পছন্দ করে এবং কি পছন্দ করে না, এই দুটো বিষয় যদি না জানি আমি আগ্রহ বুঝবো কি করে? মানে আগ্রহের বিষয়কে তো আমি পছন্দ করবো, এটাই স্বাভাবিক। ফলে একজন ব্যক্তি কি পছন্দ করে এবং কি পছন্দ করে না সেটাকে যে কোনো মূল্যে আমাকে নির্ভুলভাবে দেখতে হবে, অবজারভেশন করলে দেখলে হবে না, ঠিক আছে। এবার এই যে পছন্দ অপছন্দের বিষয়গুলোকে পেয়ে সেগুলোকে যুক্তি নির্ভর পদ্ধতিতে বিশ্লেষণ করতে হবে। ওই পদ্ধতিগুলোর আমি যে কোনোভাবে সেটাকে বিশ্লেষণ করলে হবে না, যুক্তি নির্ভর পদ্ধতিতে কি করতে হবে, যে প্রাপ্ত তথ্য সেটাকে বিশ্লেষণ করার কৌশল করতে হবে, ঠিক আছে। এবার আর কি, এবং আরেকটা জিনিস যেটা বৃত্তিমূলক বিষয়টাকে গুরুত্ব দিতে হবে। আগ্রহ নির্বাচনের ক্ষেত্রে মানুষের যে বৃত্তিমূলক বৃত্তির সাথে যারা যুক্ত আছে তারা সেই বৃত্তির প্রতি কতটা ইন্টারেস্টেড বা কোন বৃত্তির প্রতি তাদের ঝোঁক আছে, এই বৃত্তিমূলক বিষয়টাকে তোমার যে আদর্শ মান হিসেবে বৃত্তিকেই নির্বাচন করতে হবে। অর্থাৎ আগ্রহের ক্ষেত্রে বৃত্তি বা ভোকেশনালটাকে, ভোকেশনাল বিষয়টাকে খুব ইম্পর্টেন্স কিন্তু দেওয়া হলো এই সম্মেলনে, এই এসআরএ যেটা বললাম আমি, সায়েন্স রিসার্চ অ্যাসোসিয়েশন, যে কার্নেগি ইউনিভার্সিটিতে সম্মেলন হলো সেখানে। এবার এখান থেকেই আগ্রহের বিভিন্ন অভীক্ষা তৈরি হলো। এবার আগ্রহের অভীক্ষা আমরা দুটো অভীক্ষা পড়ব। একটা পড়ব হচ্ছে তোমার প্রথম যেটা পড়ব সেটা হচ্ছে স্ট্রং এর ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক। প্রথম যেটা আমরা পড়ব স্ট্রং, মনোবিদ স্ট্রং, এই স্ট্রং এর ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক, ঠিক আছে, এইটা আগে পড়ব।
ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক, এটা সংক্ষিপ্ত নাম কি তোমরা জানো, আমি জানি। ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক, যাকে কি বলেছে V I B, V I B vocational interest blank. প্রবক্তাকে, এটার আবিষ্কর্তাকে? মনোবিদ স্ট্রং, কে কে স্ট্রং, মনোবিদ কে কে Strong, vocational interest blank, নামটা কিন্তু মনে রাখবে, ভিআইবি এর ফুল ফর্ম, ভিআইবি তৈরি করেন। উনি আগ্রহ পরিমাপের জন্য একটাই নতুন প্যারামিটার তৈরি করেন। এই যে যে আগ্রহের তিনটে ক্রাইটেরিয়া আগে বললাম, যে উনিশশো উনিশ কুড়ি শিক্ষাবর্ষে যেটা হয়েছে, এইটা হচ্ছে ভোকেশনাল। আর একটা যেটা আমরা এই এরপরে আরেকটা শিখবো, আগে আমরা এই ভোকেশনাল Interest ব্ল্যাঙ্কটা করে নিই, দুটো শিখবো। তার প্রথমটা বললাম, যদি একটা ক্লাসে সম্ভব হয় একটা ক্লাসে, যদি খুব লং হয়ে যায় তাহলে দুটো ক্লাসে আমাকে আলোচনা করতে হবে। এই ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক বা ভিআইবিটা আমরা আগে আলোচনা করব। এই কে কে স্ট্রং তিনি এই যে যে তিনটে সিদ্ধান্ত হয়েছিল উনিশ কুড়িতে কার্নেগি ইনস্টিটিউশনে, সেখান থেকে একটা বৃত্তিমূলক বিষয়ের উপর খুব জোরদার কথা বলা হয়েছিল। তিনি কিন্তু সেই বিষয়টার উপরে যথেষ্ট জোর বা গুরুত্ব দিয়েই তোমার তার এই অভীক্ষাপত্রটি নির্মাণের কথা বললেন। তিনি টোটাল আইটেম নিলেন কটি? চারশোটি আইটেম নিলেন, ফোর হান্ড্রেড আইটেম, ঠিক আছে, অর্থাৎ পদ, আইটেম বা পদ নিলেন চারশোটি, ধরো কোশ্চেন চারশোটি পদ নিলেন। আর টোটাল তিনি যে তার টেস্টটা সেটাকে ভাগ করলেন এইট বা আটটি, আটটি ভাগে বিভক্ত করে তিনি কি করলেন, তার এই অভীক্ষাটি চালালেন। চারশোটি আইটেম বা পদ নিলেন এবং আটটি ভাগ ভাগে ভাগ করলেন তিনি অভীক্ষাটিকে। তাহলে ভিআইবি কটি পদ নিয়ে গঠিত? চারশোটি। কটি ভাগে বিভক্ত? তোমার যে আটটি, ঠিক আছে। এই প্রথম পাঁচটি হচ্ছে একটা একভাবে তিনি নির্বাচন করলেন এবং পরের তিনটি কিন্তু অন্যভাবে তিনি পরিচালনা বা নির্বাচন করলেন। আমরা প্রথম যে পাঁচটি টপিক তিনি বললেন, সেই পাঁচটি টপিক কি কি সেটা আগে লিখবো। সেই পাঁচটি টপিকের মধ্যে তিনি যে নিলেন সেটা প্রথম হচ্ছে বৃত্তিমূলক। বিষয়টা কিচ্ছু নয়, শুনতে মনে হয় এই টেস্টগুলো বোধহয় খুব জটিল, সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, তোমরা জাস্ট আউটলাইনটা বুঝে নিলে হবে। বৃত্তিমূলক বা বৃত্তি সংক্রান্ত যাই বলো না কেন, এক নম্বর বৃত্তি সংক্রান্ত, আমি পরে আসছি বৃত্তি সংক্রান্ত। তাহলে হচ্ছে বিদ্যালয়ের পাঠ্য বিষয়, নেক্সট হচ্ছে বিদ্যালয়ের পাঠ্য বিষয়। প্রথম পাঁচটা একটা ভাগ আমি বলেছি এবং পরের তিনটে আলাদা, মোট আটটা, ঠিক আছে। তিনটা হচ্ছে কি আমোদ প্রমোদ, আনন্দ ফুর্তি হই হুল্লোড় নিয়ে কিছু প্রশ্ন আছে।
আমোদ প্রমোদ। মোট পাঁচটা চারটে গেল। এবার হচ্ছে বিভিন্ন মানুষের বৈশিষ্ট্য, নানা মানুষের তার পরিচিত যে সমস্ত মানুষজন তাদের বৈশিষ্ট্য নিয়ে সেটা বিভিন্ন মানুষের বৈশিষ্ট্য। লাস্ট হচ্ছে বিবিধ নানান রকম বিভিন্ন কার্যাবলী এটসেট্রা যেটা থাকে আর কি, মিসলেনিয়াস বিবিধ কার্যাবলী। এই পাঁচটা এই পাঁচটা পদের ওপরে কি করা হলো, শিক্ষার্থীকে প্রথম ধাপে বিভিন্ন বৃত্তি সংক্রান্ত বিষয়, যে তোমার কি ভালো লাগে, কোন প্রফেশনটা তুমি চাও, কেন চাও, এবার কি কি এখানে কি কি রেসপন্স করতে হবে সেটাও আমি বলছি। তিনি যে নর্মগুলো রাখলেন সেটাও কিন্তু একদম নিয়ন্ত্রিত, সেগুলো পরে আসবো সব। বিদ্যালয়ের পাঠ্য বিষয় সম্পর্কে তাকে বিভিন্ন প্রশ্ন করা হলো, সেখানে কি প্রতিক্রিয়া করবে সেটা বলবো। আমোদ প্রমোদ, বিভিন্ন মানুষের বৈশিষ্ট্য, তার পরিচিত, এছাড়া বিবিধ কার্যাবলী। এলআইডি বলে একটা তো তিনি নর্ম ব্যবহার করলেন এক্ষেত্রে। এলআইডি কি? এলআইডি, এল হচ্ছে, এল মানে হচ্ছে লাইক। প্রত্যেকটার এই তিনটে প্রতিক্রিয়া আছে। এক, তুমি কি করতে পারো, লাইক করতে পারো, পছন্দ করতে পারো। আই মানে হচ্ছে ইনডিফারেন্স, ঠিক আছে, ইনডিফারেন্স তুমি মানে জানি না বলে তুমি কি করতে পারো, সেটাকে তুমি মানে এড়িয়ে চলে যেতে পারো, ইনডিফারেন্স। আর ডি ফর হচ্ছে ডিসলাইক, এখন যেটা আমরা বলি লাইক অথবা ডিসলাইক, সেই ডিসলাইকিং এর কথা বলা হয়েছে, ডিসলাইকিং। এই এল আই অর্থাৎ প্রত্যেকটা যে প্রশ্ন বা পদ বা আইটেম দেওয়া হবে সেখানে শিক্ষার্থীকে তিনটে অপশন দেওয়া হয়েছে, লাইক, ইনডিফারেন্স আর হচ্ছে ডিসলাইক। এটাকেই বলা হচ্ছে এল আইডি। এই এলআইডি মেথডটা ব্যবহার করলেন কে? ভিআইবিতে ব্যবহার হচ্ছে, ভোকেশনাল Interest ব্ল্যাঙ্ক, যেটা যেটা স্ট্রং মনোবিদ, যিনি মনোবিদ কে কে স্ট্রং, তিনি পরিচালনা করছেন। অর্থাৎ এই যে পাঁচটা টপিক, আমি এক প্রশ্ন সেই পদগুলো বিশ্লেষণ করতে গেলে সেগুলো আমাদের মনে হয় না খুব বেশি এক্ষেত্রে, যেহেতু আমাদের অবজেক্টিভ টাইপের কোশ্চেন, বড় প্রশ্ন আসবে না, ফলে মনে হয় এইটুকুতেই হয়ে যাবে, পরের পার্টটা নিশ্চয়ই আসবে, মানে এইভাবে জানলে হয়তো হবে। প্রথম হচ্ছে বৃত্তিমূলক সংক্রান্ত তাকে বিভিন্ন প্রশ্ন করা হলো, এইটা তোমার পছন্দ, এটার সঙ্গে একটা প্রশ্ন, তার কাছে তিনটে অপশন, বাধ্যতামূলক একটা প্রতিক্রিয়া কিন্তু তোমাকে করতে হবে, হয় তুমি লাইক করো, নয় ইনডিফারেন্স, তুমি ইনডিফারেন্স করো, আমি আগ্রহী নই, জানি না, উত্তর দিতে প্রস্তুত নই, উত্তর দিতে চাই না, অথবা ডিসলাইক করো, এটা আমি পছন্দ করি না। প্রত্যেকটার ক্ষেত্রে কি করবে শিক্ষার্থী, তোমার যে তিনটে করে অপশনের যে কোনো একটা তোমার যে ঠিক মানে গোল করবে বা টিক দেবে। এবারে পাঁচটা আইটেম এভাবে গেল, এবার এই পাঁচটা একই রকম ভাবে কিন্তু চলবে। এবার ছয় নম্বর থেকে কিন্তু চলে আসছে কি তফাৎ চলে আসছে। এই ছয় নম্বরে যে অর্থাৎ আটটা পদ বলেছিলাম তাই তো, চারশোটি অভীক্ষা আর পদ চারশোটি পদ আর আটটা স্তর বা আটটা পর্যায়ে থাকবে। এই সিক্স পর্যায়ে কতগুলি পছন্দ অনুযায়ী বিষয় তাকে দেওয়া হবে সেটাকে সাজিয়ে লিখতে হবে। অর্থাৎ তোমার এর মধ্যে কোনটা বেশি পছন্দ কোনটা কম পছন্দ, যেটা তার খুব বেশি পছন্দ সেটাকে সে রাখবে এক নম্বরে, যেটা তার চেয়ে একটু কম পছন্দ দুই নম্বরে। এইভাবে করে ধরো দশটা আইটেম দিয়েছে, যেটা সবচেয়ে কম পছন্দ সেটা করবে। রেটিং এর মতন নয় কিন্তু এখন ওই ফ্লিপকার্টের যে সবচেয়ে বেশি পছন্দ মানে সেটা আমি পাঁচ দেবো তা নয়, দশ পেয়েছে সাপোজ দশটা আইটেমের মধ্যে, এটা হচ্ছে সবচেয়ে কম তার পছন্দের বিষয়। অর্থাৎ যেটা তার সবচেয়ে বেশি পছন্দ সেটাকে কি করবে, সেটাকে সে এক নম্বরে প্রথম দিকে রাখবে। এইভাবে অনেকগুলো কাজ দেওয়া হবে যে তুমি সাজিয়ে লেখো, সাজিয়ে দাও, এটা তোমার কোনটা বেশি পছন্দ। এই হলো ষষ্ঠ ধাপ। এবার সেভেন বা সপ্তম ধাপে কি করতে, তাকে দুটি কাজ দেওয়া হচ্ছে, দুটি বিষয়ের মধ্যে তুলনামূলকভাবে তার কোনটা পছন্দ। আমি সংক্ষিপ্ত আকারে লিখলাম, অর্থাৎ তাকে যে কোনো দুটো কাজ দিল, ডাক্তারি আর ইঞ্জিনিয়ার, এর মধ্যে তোমার কোনটা পছন্দ এবং যুক্তি সহ এইটা পছন্দ এই কারণে, এইটা অপছন্দ এই কারণে, তাহলে তার আগ্রহটা কিন্তু অনেক ব্যাপ্ত বোঝা যাবে। তুমি শিক্ষক হতে চাও কিংবা আর্মি অফিসার, শিক্ষক হতে চাইলে কেন, আর্মি অফিসার হতে চাইলে কেন, শিক্ষক হতে না চাইলে কেন, আর্মি অফিসার হতে না চাইলে কেন, অর্থাৎ তার যুক্তি সহ দুটোকে পৃথক করার ব্যবস্থা কিন্তু তোমার এক্ষেত্রে করা হবে। এইটা হচ্ছে সপ্তম স্টেজ গেল। এবার এই আট নম্বরটা হচ্ছে সাবজেক্টিভিটি, ব্যক্তির নিজের সম্বন্ধে তাকে রেটিং করতে বলা হয়। অর্থাৎ এখানে নির্দিষ্ট স্কেল দেওয়া হবে, নিজের রেটিং করতে হবে। অর্থাৎ এই কাজে তোমার পড়াশোনায় মনোযোগ বা পড়াশোনা করতে কতটা ভালো লাগে, সাপোজ এরকম একটা স্কেল দিল এক দুই তিন চার পাঁচ, এর মধ্যে তুমি কত দেবে, সে তিন দিল সাপোজ। যে তোমার খেলতে কত ভালো লাগে পাঁচ দিল, তোমার ঘুমিয়ে থাকতে কত ভালো লাগে চার দিল। বুঝতে পেরেছো? এই যে একটা স্কিল, নিজের বৈশিষ্ট্যের কতগুলো বৈশিষ্ট্য জানতে চাওয়া হবে, সেখানে শিক্ষার্থীকে বলা হবে তুমি নিজের সম্বন্ধে রেটিং করো। এইটা হচ্ছে অষ্টম ধাপ। এইবার এই যে এই বিষয়গুলো তো তোমার যে লাইক ডিসলাইক এগুলো করলো, করার পর এটাকে তো স্কোর নির্ণয় করতে হবে। তো আমরা জানি কি এর যে কোনো স্কেলের অভিক্ষার আমাকে স্কোরটা জানতে হবে। স্কোর কি করে নির্ণয় করতে হবে? এখানে যে বিভিন্ন পেশার স্কোরটা না খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন এই তোমার যে স্ট্রং, তিনি একই কাজের জন্য বিভিন্ন পেশার মানুষের স্কোর দানের কিন্তু ভিন্ন নর্ম রেখেছে। স্কোর দানের নর্ম কিন্তু আলাদা। ধরো একজন ডাক্তার আর একজন উকিল, দুই পেশার মানুষ, তাদের উপর ধরো অভিক্ষাটি প্রয়োগ করেছে। একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য ডাক্তারকে যে নর্ম দেওয়া হচ্ছে, ধরো পাঁচ দেওয়া হচ্ছে তার পয়েন্ট, হয়তো উকিলকে সেটার জন্য চার দেওয়া হতে পারে। আবার অন্য ক্ষেত্রে একই দুজনে একই প্রতিক্রিয়া করেছে, ডাক্তারকে দেওয়া হচ্ছে দেখা গেলো তিন, উকিলকে দেওয়া হচ্ছে পাঁচ। কারণ এইটা তিনি প্রত্যেকটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, কাজের আগ্রহ সব কিছু বিবেচনা করে নর্ম দিয়েছেন। এরকম তিনি বিভিন্ন বৃত্তির, এটা যেহেতু ভোকেশনাল মানে বৃত্তিমূলক ক্ষেত্রে গুরুত্ব আছে, পুরুষদের জন্য প্রায় চুয়ান্ন প্রকার বৃত্তির ওপরে তিনি এই টেস্ট করেছেন এবং মহিলাদের ক্ষেত্রে একা একত্রিশ রকমের বৃত্তির ওপরে কিন্তু এই ভিআইবি টেস্ট তিনি প্রয়োগ করেছেন বা একত্রিশ রকমের বৃত্তির ওপরে তিনি এই পরীক্ষাটা তৈরি করেছেন, অভিক্ষাপত্র তৈরি করেছেন বা প্রয়োগ করেছেন। ঠিক আছে, অভিক্ষাপত্রের প্রয়োগ পদ্ধতি কীরকম হবে, এটা তো শুধু তৈরি করলে হবে না, এগুলো কিন্তু মনে রাখবে ছোট ছোট বিষয়গুলো। এর প্রয়োগের কিছু বিধি আছে। প্রয়োগ বিধি কি বলেছেন, এই কৌশল তো এই টেস্ট একটি প্রয়োগ করতে সর্বাধিক চল্লিশ মিনিট সময় লাগবে। চল্লিশ মিনিটের টেস্ট কিন্তু এটা খুব বেশিও নয়, একেবারে কম সময়ও নয়, চল্লিশ মিনিট সময় লাগবে। তিনি বলেছেন যে এগারো থেকে সতেরো বছর বয়সীদের উপরে সবচেয়ে বেশি উপযোগী এটা, তবে এর বেশি বয়সী মানুষের মধ্যেও এটা কিন্তু প্রয়োগ করা যাবে পেশাগত ক্ষেত্রে। সাধারণত শিক্ষার্থীদের এগারো থেকে সতেরো, কারণ সাধারণত হচ্ছে আগ্রহের অভিক্ষাটা একটু বেশি বয়সের ক্ষেত্রে বেশি প্রয়োগ করা হয়, কারণ সেটা যেহেতু আগ্রহটা পরিবর্তিত ডেভেলপ হয়, এই জন্য বলছে এগারো থেকে সতেরো বছর বয়সী শিক্ষার্থীদের উপরে এটি বেশি প্রয়োগ করা যাবে। নির্ভরযোগ্যতার মানটা কিন্তু খুব উল্লেখযোগ্য। এর নির্ভরযোগ্যতা হচ্ছে পয়েন্ট এইট এইট, এই পয়েন্ট এইট এইট মানে প্রায় একের কাছাকাছি। অর্থাৎ এই যে স্ট্রং এর ভোকেশনাল ইন্টারেস্ট যে ব্ল্যাঙ্ক আছে এর নির্ভরযোগ্যতা খুবই বেশি, এই জন্য এই টেস্টটা কিন্তু খুব প্রশংসিত। এই গেল আমাদের স্ট্রং এর ভোকেশনাল ইন্টারেস্ট ব্ল্যাঙ্ক, যেটা আগ্রহের অভীক্ষা ভিআইবি। আরেকটি আগ্রহের অভীক্ষা আছে কুডারের, আরেকটি অভিক্ষা আছে, সেইটা আমি পরের পার্ট টু এ আনছি, কারণ দুটো একসাথে আমার যেটা ব্যক্তিগত মত, দুটো একসাথে দেখতে গেলে একটু গুলিয়ে যেতে পারে, একটু রেস্ট দিয়ে আমি ওই অভিক্ষাটা আবার পরের পার্টে নিয়ে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।